নমস্কার, ভারত টিভিতে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি নন্দিতা। প্রথমে যে খবরে নজর রাখবো, প্রথমের খবরই হচ্ছে রায়গঞ্জ মেডিকেল কলেজের একটা দৃশ্য যা চমকে দেবে আপনাদের। রায়গঞ্জ পুরসভার পক্ষ থেকে আস্ত একটা ই রিক্সা গিফট করা হয়েছে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালকে, কিন্তু সেই টোটো মাঝে মধ্যেই তালাবন্ধ থাকে বলে অভিযোগ। আর চিকিৎসার সরঞ্জাম তা নিয়ে যাওয়া হয় ট্রলিতে, যাতে কিনা রোগীদের নিয়ে যাওয়ার কথা। দেখুন কি হচ্ছে রায়গঞ্জ মেডিকেলে।
রয়েছে আস্ত একটি টোটো, কিন্তু তারপরেও সেই ট্রলিতেই নিয়ে যাওয়া হয় চিকিৎসার সরঞ্জাম। রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালের এমনই বেহাল দৃশ্য ধরা পড়ল আমাদের ক্যামেরায়। অভিযোগ, মাঝে মধ্যেই তালাবন্ধ থাকে ওই টোটো, আর স্টোর থেকে দশতলা সুপার স্পেশালিটি বিল্ডিংয়ে চিকিৎসার সরঞ্জাম নিয়ে যাওয়া হয় ট্রলিতেই চাপিয়ে। অথচ রায়গঞ্জ পুরসভার পক্ষ থেকে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালকে একটি টোটো বা ই রিক্সা উপহার হিসেবে দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও সেই টোটো মাঝে মধ্যেই ব্যবহার না করে তালাবন্ধ রেখে ট্রলিতেই চিকিৎসা সরঞ্জাম নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ। আর এতে রোগীরা প্রয়োজনের সময় ট্রলি পান না বলে অভিযোগ ওঠে, আর জানিয়ে সরব হয়েছেন সমাজকর্মীরাও।
Raiganj government medical college and হাসপাতালে ট্রলিতে করে বিভিন্ন সরঞ্জাম এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে নিয়ে আসে, এটা দীর্ঘদিন ধরে চালু আছে। হাসপাতালে গেলে যে ট্রলির একটা অভাব প্রত্যেকটা ফ্লোরে, অপারেশনে নিয়ে যাওয়ার ক্ষেত্র থেকে শুরু করে রুগীকে নিচের থেকে ইমার্জেন্সি থেকে নির্দিষ্ট জায়গায় নিয়ে যাওয়া, প্রত্যেকটা ক্ষেত্রেই ট্রলির একটা অভাব লক্ষ্য করা যায়। প্রায় সেই ট্রলি পাওয়া যায় না, একটা ক্ষোভ বিক্ষোভ, পরবর্তীতে আবার ট্রলি আসে। আমরাও অনেক সময় ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ফোন করে জানাই যে ট্রলি নেই, ট্রলির ব্যবস্থা করুন তাড়াতাড়ি। এক্ষেত্রে আমারও নিজের সঙ্গে অনেকবারই এরকম ঘটনার সম্মুখীন আমি হয়েছি। সেক্ষেত্রে রায়গঞ্জ পৌরসভা থেকে গত এক সপ্তাহ আগে একটি টোটো দিয়েছিল যে বিভিন্ন যে সরঞ্জামগুলো ব্যবহার করা নিয়ে যাওয়ার জন্য। আমরা খুব খুশি হয়েছিলাম এর জন্য যে অন্তত এখন এইগুলো সারাদিন পরিবহনের জন্য টোটোটা ব্যবহার করলে ট্রলিটা সবসময় রুগীর বাড়ির লোক পাবে। কিন্তু লক্ষ্য করলাম যে সেই টোটোটা তালা দিয়ে বন্ধ করা আছে, শিকল দিয়ে। কি কারণে জানি না। এটা আমি মেডিকেল কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব যে দ্রুত আবার টোটো চালুর ব্যবস্থা করুন, যার ফলে ট্রলিগুলো আমরা যারা রুগীর বাড়ির লোক তারা যেন ব্যবহার করতে পারে।
এদিকে এই অভিযোগ পেয়ে যেন আকাশ থেকে পড়লেন হাসপাতাল কর্তৃপক্ষ। দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাসও দিলেন।
না, এটা তো কাম্য নয়, এর এটা আপনাদের মুখেই প্রথম শুনছি, কারণ এটা তো হওয়ার কথা না।
না, ট্রলিতে নিয়ে যাওয়া হচ্ছে সমস্ত জিনিস।
না, ট্রলিতে নিয়ে যাওয়ার কথা না, যে আমাদের টোটোটা দেওয়া হয়েছে মিউনিসিপ্যালিটি থেকে, মিনস এই টোটোতে করে নিয়ে যাওয়ার কথা। যদি কেউ নিয়ে যায় সে হয়তো জানে না বা বোঝে না। আর আমি আপনাদের কাছেই শুনলাম, আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যিনি আছেন ওনাদের কাছে আমি এটা তুলে ধরবো।
রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে টোটো দেওয়ার পরেও কেন ট্রলি ব্যবহার করা হচ্ছে তা নিয়ে উঠছে নানান প্রশ্ন। রায়গঞ্জ মেডিকেল কলেজ থেকে উজ্জ্বল রায় রিপোর্ট, ভারত টিভি।